Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, আজ আমাদের জন্য একটি বিশেষ দিন, কারণ আমাদের শ্রেণীকক্ষে একজন অতিথি আসছেন। আমরা আগে থেকে নির্ধারণ করে রাখা প্রশ্নগুলো একে একে তাকে জিজ্ঞেস করে উত্তর জেনে নিব। তার উত্তরের পরিপ্রেক্ষিতে আমাদের মনে নতুন প্রশ্ন তৈরি হতে পারে। প্রশ্নটি যদি আমাদের সচেতনতা কার্যক্রম পরিচালনার জন্য সহায়ক হয়, তাহলে অবশ্যই প্রশ্নটি করতে পারব। বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা এবং প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে ছকে লিখি। নমুনা ছক, বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা এবং প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচের ছকে লিখি। তাই আজকে আমরা একজন সফটওয়্যার প্রকৌশলীকে আমাদের শ্রেণীকক্ষে আমন্ত্রণ জানিয়েছি। নিচে আমাদের সাক্ষাৎকার পর্বটি শুরু করলাম। স্যার, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে নতুন কিছু জানার জন্য খুব আগ্রহ প্রকাশ করি। তাই আজকের সেশনে আমরা আপনার কাছ থেকে তথ্য আদান প্রদানে যে ঝুঁকিগুলো সৃষ্টি হতে পারে তা জানব। শিক্ষার্থী, আমাদের সকল ব্যক্তিগত তথ্য কি ঝুঁকিপূর্ণ? প্রযুক্তি বিশেষজ্ঞ তিনি বলেন, নিজেদের পরিচয় দেওয়ার মতো যে তথ্যগুলো ব্যবহৃত হয় সেগুলোকে ব্যক্তিগত তথ্য বলে। যেমন আমাদের নাম, বয়স, আমি কোন শ্রেণীতে পড়ি, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, নিজের ঠিকানা, নিজের ছবি, email, bank account, pass bank account number, password, passport ইত্যাদি হচ্ছে ব্যক্তিগত তথ্য। তবে মাধ্যম ও ব্যক্তিভেদে আমাদের সকল ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে। শিক্ষার্থী, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে? প্রযুক্তি বিশেষজ্ঞ, যে তথ্যগুলো ঝুঁকিপূর্ণ যেমন নিজের ছবি, bank account number, password, passport number ইত্যাদি। এই ধরনের তথ্যগুলো অন্যের হাতে চলে গেলে তারা আমাদের ব্যক্তিগত বিষয়গুলো জেনে যাবে, সেই সাথে সেই তথ্যগুলো ব্যবহার করে ব্যক্তিগত নেটওয়ার্কে প্রবেশ করে অপরাধ করবে। শিক্ষার্থী, কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে? প্রযুক্তি বিশেষজ্ঞ, সব পদ্ধতিতে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ, তবে নন ডিজিটাল পদ্ধতির তুলনায় ডিজিটাল পদ্ধতিতে তথ্য আদান প্রদান কম ঝুঁকিপূর্ণ। ডিজিটাল পদ্ধতিতে তথ্য দ্রুত সময়ে প্রেরণ ও গ্রহণ করা যায়, কিন্তু নন ডিজিটাল পদ্ধতিতে দ্রুত সময়ে প্রেরণ করা যায় না। যেহেতু নন ডিজিটাল পদ্ধতিতে তথ্য কাগজে লিপিবদ্ধ করা থাকে, যা সহজে যে কেউ দেখে নিতে পারে, কিন্তু ডিজিটাল পদ্ধতিতে দেখার কোনো সুযোগ নেই। এমনকি যিনি এটির দায়িত্বে থাকেন তিনি চাইলেও দেখতে পারেন না। শিক্ষার্থী, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? প্রযুক্তি বিশেষজ্ঞ, সাধারণত নিজের ছবি, bank account, password, pin নম্বর ইত্যাদি এই ধরনের তথ্য আদান প্রদান ফলে তোমাদের ব্যক্তিগত অনেক ঝুঁকি তৈরি হতে পারে। এক নম্বরে, তোমাদের পাসওয়ার্ড দিলে সোশ্যাল নেটওয়ার্কে প্রবেশ করে তথ্যের বিভ্রান্ত করতে পারে। এমনকি কোনো রাষ্ট্রদ্রোহী পোস্ট তোমার প্রোফাইলে সংযুক্ত করে দিয়ে তোমাকে ফাঁসাতে পারে। তোমার ব্যক্তিগত প্রোফাইল তার নিয়ন্ত্রণে নিয়ে পরিচিত ব্যক্তির সাথে তথ্যের আদান প্রদান করে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করতে পারে। দুই নম্বরে, তোমার ব্যক্তিগত ছবিকে এডিট করে তোমার ছবির বিকৃত করে সামাজিকভাবে তোমাকে হেনস্থা করতে পারে। তিন নম্বরে, মোবাইল ব্যাংকিং এর পিন নম্বর অন্যের হাতে চলে গেলে তোমার টাকা সহজে ট্রান্সফার করে নিতে পারে। প্রশ্ন পর্ব শেষ। এখন প্রযুক্তি বিশেষজ্ঞকে বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সাক্ষাৎকার পর্ব শেষ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।